নিউজ ভ্যানগার্ডের খবরের জের অবশেষে নড়ে চড়ে বসলো পুলিশ। নাকা চেকিং আরো করা হলো জোরদার। ফলে জানা গেছে যে ধর্মনগর থানার আনন্দবাজারের নাকা থেকে উদ্ধার বিপুল পরিমাণে বার্মিজ সিগারেট, যার বাজার মূল্য প্রায় 70 লক্ষ টাকা। এবং আজ থেকে বেশ কিছুদিন আগে লোক দেখানো অভিযান চালিয়ে ধর্মনগর থানার পুলিশ আনন্দবাজার নাকা পয়েন্ট থেকে কিছু বার্মিজ সিগারেট উদ্ধার করে। আর অভিযোগ ছিল যে ওই রাতেই প্রায় 300 কার্টুন কিছু পুলিশের মদতে পার করেও দেওয়া হয়। তবে নিউজ ভ্যানগার্ড দায়িত্ব নিয়ে এই খবরটি সম্প্রচার করলেই নড়ে চড়ে বসে উত্তর জেলার পুলিশ প্রশাসন। উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপার কমল দেববর্মা জানান, ধর্মনগর পুলিশের কাছে আগে থেকেই খবর ছিল যে আনন্দবাজার নাকা হয়ে ঊনকোটি জেলার উদ্দেশ্যে বার্মি সিগারেট যাবে। আর সেই খবরের ভিত্তিতেই মহকুমা পুলিশ আধিকারিক বি জুরিম নেতৃত্বে আনন্দবাজার ঢাকায় গাড়ি তল্লাশি চালানো হয় এবং সেই তল্লাশি চলাকালীন TR 05 J 1919 নম্বরের একটি গাড়িতে তল্লাশি চালালে দেখা যায় যে গাড়িতে অবৈধ বার্মিজ সিগারেট মজুদ ছিল। তবে এই বিষয়ে কিন্তু পুলিশ তাদের প্রতিক্রিয়াও ব্যক্ত করেছে, কি বলছেন তারা শোনাবো।
আমরা যেমন আপনারা জানেন, আজকে সকাল নাগাদ 8টা নাগাদ আমরা আনন্দবাজার নাকার মধ্যে একটা বোলেরো গাড়ি, যেটার মধ্যে আমরা একটা গোপন খবর আসলো যে এটার মধ্যে কিছু সিগারেট থাকতে পারে। তো সেই অনুযায়ী এসডিপিও সাহেব কালকে রাত্রে থেকে আনন্দবাজার নাকার মধ্যে আমরা স্টাফ রেডি ছিল, আমাদের স্টাফ। আর সেই খবর ভিত্তিতে আজকে সকাল 8টা নাগাদ সেই গাড়িটা আসে আর গাড়িটা আমরা ডিটেন করতে সক্ষম হই। গাড়ির নাম্বার ছিল TR 05 J 1919। পরবর্তী সময় চেকিং এ দেখা গেল যে গাড়ির মধ্যে 129টা বার্মিজ সিগারেটের কার্টুনটা এটার মধ্যে আমরা উদ্ধার করতে পারি।
এগুলো আনুমানিক মূল্য কত হবে?
আনুমানিক বাজার মূল্য 60 থেকে 70 লাখ এটা আমরা।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। তবে দামছড়া এবং পানিসাগর থানার অধীনে থাকা নাকা চেকিং গুলিতে পুলিশের চোখে ফাঁকি দিয়ে কিভাবে সেই সিগারেটগুলি আনন্দবাজারের নাকা পয়েন্টে এলো, যদিও এই প্রশ্নের উত্তর অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছে তদন্ত করে এবার কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন তিনি। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।